রাজেশ দা, একটা প্রশ্ন আছে। ধরুন আমি গাড়ি একেবারে থেমে থেকে স্টার্ট করতে চাই। যদি আমি সরাসরি থার্ড গিয়ার বা ফোর্থ গিয়ার এ গিয়ার দিই, তখন কি গাড়ি স্টার্ট হবে?
হবে, তবে সেটা হবে ঝাঁকুনি দিয়ে, আর বেশিরভাগ ক্ষেত্রেই ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, কারণ ইঞ্জিনের টর্কও সেই মুহূর্তে যথেষ্ট থাকবে না।
মানে উচ্চ গিয়ারে গাড়ি স্টার্ট করলে সমস্যা কোথায় হয়?
শোনো, ফার্স্ট গিয়ার অনেক বেশি টর্ক দেয়, তাই গাড়ি সহজে মুভ করে। সেকেন্ড গিয়ার একটু গতি পেলে ভালো চলে, তবে থেমে থেকে স্টার্ট করা কষ্টকর হতে পারে। থার্ড গিয়ার বা তার বেশি গাড়ি দাঁড়ানো অবস্থায় দিলে চাকা ঘোরানোর জন্য যথেষ্ট টর্ক পাওয়া যায় না। ফল, গাড়ি হঠাৎ কাঁপবে, ঝাঁকুনি দেবে, তারপর ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
তাহলে যদি কেউ জোর করে উচ্চ গিয়ারে গাড়ি চালাতে চায়, তার ঝুঁকি কি?
ঝুঁকি কয়েকটা। এক, ক্লাচের উপর বাড়তি চাপ, বেশি চাপ পড়লে ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হবে। দুই, ইঞ্জিনের স্ট্রেস, টর্কের অসামঞ্জস্যতায় ইঞ্জিনের লাইফ কমে যায়। তিন, গাড়ি নিয়ন্ত্রণ হারানো, হঠাৎ ইঞ্জিন বন্ধ হলে রাস্তায় দুর্ঘটনা হতে পারে।
তাহলে সব সময় ফার্স্ট গিয়ার দিয়েই গাড়ি স্টার্ট করা উচিত?
হ্যাঁ, গাড়ি দাঁড়ানো অবস্থায় সবসময় ফার্স্ট গিয়ার ব্যবহার করবে। যদি হালকা ঢালু জায়গায় থাকো আর গাড়ি সামান্য মুভ করছে, তখন সেকেন্ড গিয়ার দিয়েও স্টার্ট করা যায়। কিন্তু থার্ড গিয়ার বা তার বেশি দিয়ে কখনোই শুরু করবে না।
বুঝেছি রাজেশ দা। মানে গাড়ি স্টার্ট ফার্স্ট গিয়ার, গাড়ি চলতে শুরু করলে ধীরে ধীরে গিয়ার বাড়াবো।
ঠিক তাই। মনে রেখো, গিয়ার বাছাই সবসময় গতি ও টর্কের সঙ্গে সামঞ্জস্য রেখে করতে হয়।